দর্শক, আমরা Shahabuddin Milon YouTube channel থেকে this is the very first time আমরা লাইভে আছি অ্যান্ড আমরা আছি এখন বগুড়া হাইওয়েতে। বগুড়া থেকে আমরা নাটোর হয়ে কুষ্টিয়া যাব। আমি on a trip with Shahabuddin Milon ভাই অ্যান্ড মিলন ভাই সামনেই একটা কাভারে আসবে যে আমরা চলন বিল এবং চলন বিলের আগে একটা ইয়ে আছে, মানে একটা পুকুর, পুকুরে অনেকে নেটিং করতেছে আর কি, পুকুরে মাছ বাঁচানোর জন্য পাখিদের কাছ থেকে বা এই রাতচরা বা নিশাচর যে মৎস্য শিকারী যে সাধারণ প্রাণীরা আছে। এখন এইটা নিয়ে আসলে এটার একটা নির্দিষ্ট নীতিমালা আছে জীববৈচিত্র্য সংরক্ষণ আহ প্রক্রিয়ায়। তো আসলে কতটুকু সেটা মানা হচ্ছে এবং আসলে এটা প্রকৃতিতে কতটুকু ক্ষতিকর এই ধরনের জালের ব্যবহার, সেগুলো নিয়ে আমরা বেশ কিছু কাভার করতেছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত স্পটে পৌঁছে যাব এবং দেন আমরা আপনাদেরকে বাংলাদেশের ঐতিহ্যবাহী সেই চলন বিলের আহ দৃশ্য এবং চলন বিলের যে এখন পানি ভর্তি এবং বেশ ভরপুর অবস্থা আর কি বর্ষা পরবর্তী সময়, আমরা সেগুলো দেখাবো। এবং আমরা এখন জার্নিতে আছি, বগুড়া থেকে ফ্লাইওভার পাস করতেছি। আরো ইন্টারেস্টিং ব্যাপার যে আমাদের ইউটিউবের বর্তমান যত ভিডিও আপনারা দেখেন, এখানে আমি একটা ক্যাটাগরাইজেশন করছি যে এখানে আসলে বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য সংরক্ষণ আছে, পাশাপাশি আমাদের ভ্রমণ একটা নতুন সেকশন আমি ভ্রমণ হ্যাশট্যাগ করছি, পাশাপাশি আবার জীববৈচিত্র্যের আন্ডারে আপনার উদ্ধার, অবমুক্ত এবং বন্যপ্রাণী সংরক্ষণ, বন্যপ্রাণী অপরাধ দমন আইন এবং আইনের প্রয়োগ বা স্থানীয় জনসাধারণকে সহায়তা, পাশাপাশি বন্যপ্রাণী এবং মানুষের দ্বন্দ্ব নিরসন বলে একটা টপিক আসলে আমাদের বন বিভাগ বা বন্যপ্রাণী সংরক্ষণ কার্যক্রমে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। যে রিসেন্টলি আপনারা দেখবেন একটা গন্ধগোকুলের ইয়ে আমরা দিছি, আহ সে এই গন্ধগোকুল নিয়ে বিভিন্ন ধরনের মিথ আসলে কাজ করে যে এটা কোনো ভৌতিক প্রাণী, এটা নিশাচর, এটা জিন, এই ধরনের ব্যাপারে আমরা বেশ রাইট অ্যাবাউট ইসলাম আমাদের কুষ্টিয়া পার্শ্ববর্তী যে অঞ্চল, যে আমাদের টেরিটরি, যে টেরিটরি বা ডিভিশনাল লেভেলে আমরা কাজ করি দক্ষিণাঞ্চলে বিশেষ করে, তো সেখানে আমাদের যে কার্যক্রমের মুখ্য অঞ্চল তাতে একটা নদী ধারে বা হরিপুর বা আশেপাশে যে বনাঞ্চল বা গাছপালা ঘেরা জায়গাগুলোতে আমরা প্রচুর গন্ধগোকুল বা এই ধরনের রেয়ার প্রাণী পাওয়ার পরে এটা নিয়ে জনসাধারণ আগে মেরে টেরে ফেলতো, ভয় পেত, অনেক ক্যাওয়াজ হতো। তো এইগুলো এখন মোটামুটি হাতে পেলেই বা কোনো একভাবে তারা সেফ, সেফ রাখারও চেষ্টা করে। আর বন্যপ্রাণীকে আসলে সেফটি দিতে হলে আগে ওকে উদ্ধার এবং অবমুক্ত করার প্রক্রিয়াটা বেশ জটিল। যেমন আমরা হনুমান উদ্ধার করতে যে আহত হনুমান, সে দেখা গেছে যে একটা মানে খুব সাংঘাতিক সমস্যার মধ্যে পড়ছিলাম, এটাও আমরা লাইভে কভার করছি ফেসবুকে। তো সো আমরা আসলে এই বন্যপ্রাণী দ্বন্দ্ব নিরসনের যে কার্যক্রম এবং আরো বিবিধ বিষয় একটার পর একটা আসতেছে, যখন আমরা এই আমাদের কাজের ডকুমেন্টেশন গুলো করি, তাতে যে তথ্য বিবরণী থাকে সে তথ্য বিবরণীতে আমাদের আসলে এটাও তো একটা সায়েন্স বা আসলে আহ জীববৈচিত্র্য নিয়ে কাজ করার যে আহ, অনুষঙ্গগুলো আছে সেগুলো তো আসলে অনেক কিছু, এগুলো আমাদের জন্য নতুন সাবজেক্ট ছিল। যদিও মিলন ভাই দীর্ঘদিন কাজ করছেন, তিনি তো ফিল্ড নিয়ে বেশি ইয়ে থাকেন, কনসেপচুয়াল ব্যাপারগুলোতেও উনি যতটা জানেন আমরা হয়তো জানি না বা বলতে পারি না গুছায়। তো মিলন ভাই, আমরা আপনার কাছে আসতেছি। ভাই, এ- এই ট্রিপে তো আমরা আসলে ভ্রমণ ট্রমণ অনেক কিছুই কভার করতেছি। তো আপনার ভ্রমণ নিয়ে বেশ বা, আপনার ভ্লগ গুলাতে দর্শকের ইন্টারেস্ট, যেমন আপনার হচ্ছে আনারসের উপরে আপনি একটা ইয়ে করলেন, তারপর আমরা যে নৌ ভ্রমণ হলো এটারও বেশ কয়েকটা স্লট ছিল। তো এখন আহ, আপনি চলনবিল বা এই ইয়েতে আপনি দর্শকদের আগাম কিছু একটু বলে রাখেন। এবং আরেকটা জিনিস যে ইউটিউব চ্যানেলে আপনি বেশ ফেমাস, ইউটিউবে <laughs> মানে আমাদের কন্টেন্ট গুলো আসার পরে রেসপন্স হয়তো আরেক রকম হয়েছে, কিন্তু ইউটিউবে আপনার অন্তত আমি ষোলো মিলিয়ন ভিউ পাইছি। আপনার উপরে যতগুলা আহ, প্রতিবেদন ছিল, সেই প্রতিবেদন পেপার, প্রথম আলো বা টিভি প্রতিবেদন যেগুলো পেয়েছে দর্শক খুব গ্রহণ করছে। তো আপনি একটু আমাদেরকে বলেন বা দর্শকদেরকে একটু যে চলনবিল বা তার পরবর্তীতে আসলে আজকে কি এই ভ্রমণে কি পাবে।
আসলে ভ্রমণ আমরা করছি মানে মনের খোরাক এটা। এটাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনেক অনেক ধরনের অনেক কিছু আহ দেখতে পাওয়া যায়, অনেক কিছু সম্মুখীন হতে হয়, যার জন্য আহ এই ভ্রমণ সকলেরই জরুরি। যেহেতু আমরা যদি সচেতন হই, যেহেতু আমরা আহ প্রকৃতিকে বাঁচাবো, প্রকৃতিকে সংরক্ষণ করবো, এবং প্রকৃতিকে আহ সংরক্ষণ না করলে আমরা আহ বড় বড় মহামারী থেকে, মহামারী যে আসে, এই বড় বড় মহামারীতে আমরা করোনার মতো বড় বড় মহামারীতে আমাদের পড়তে হবে। তো এই জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে প্রকৃতিকে বাঁচানোর জন্য, প্রকৃতিকে সংরক্ষণ করার জন্য। আমরা সকলে যদি চেষ্টা করি যে যার যার নিজ নিজ স্থানে, যেহেতু সকল জায়গায় কিন্তু সকল মানুষ যেতে পারে না, আর আমরা যে পাড়া মহল্লা বিভিন্ন এলাকায় বিভিন্ন আহ জন বিভিন্ন আহ, সময় আহ, বিভিন্ন প্রাণীরা যে বন্দি হয় কি কেউ শিকার করে, তারপরে আহ জালে আটকে থাকে, কেউ মাছ বাঁচানোর জন্য নেটিং করে পুকুরে, সারা পুকুর নেটিং করে রাখে। ওই নেটিং এর সাথে দেখা গেল যে ওরা তো জানে না, মাছ ধরতে নেমে হোক আর যেভাবে হোক ওই নেটের সাথে পেঁচিয়ে যায়, পেঁচিয়ে ও না খেয়ে শুকিয়ে শুকিয়ে মারা যায়। তো এই যে একটা কষ্ট, এত কষ্ট মৃত্যু, না খেয়ে যে একটা মানুষ যদি মারা যায় তাহলে যে কষ্ট, একটা প্রাণীরও ওই একই কষ্ট। কারণ যে মানে জীব, সবাই তো জীব, জীব মানে তার জান আছে। এখন এই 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 জানটা যেমন আমার, তার কাছে ওর তার জানটাও তার কাছে বড়। তো এই জন্য আমাদেরকে যে এই জীবের প্রতি দয়া, আমার সবাই যদি আমরা জীবের প্রতি দয়া হই তাহলে কিন্তু আমরা এই জীব জীব বৈচিত্র্য আমরা সংরক্ষণ করতে পারবো, আমরা রক্ষা করতে পারবো। কারণ দেশটা আমাদের, গড়তে হবে আমাদেরকেই। ভারত পাকিস্তান এসে গড়ে দিয়ে যাবে না। এবং মানে প্রতিটা জিনিস জিনিস নিজের বাড়িতে যেমন গাছ লাগায়, এই এইভাবে নিজের বাড়ির আঙিনার মতো দেশকে দেখতে হবে, তাহলে তো হবে দেশপ্রেম। তা নাহলে দেশপ্রেমের স্বাদ পাওয়া যায় না। এই জন্য আমি এই সফরে ঘুরি, আমি বিভিন্ন জায়গায় হয় তালের আটি নিয়ে এই এক বিভিন্ন জায়গায় এইভাবে দিয়ে ছিটায় দিয়ে ফেলে দিয়ে এরকম মানে বিভিন্ন কাজের সাথে লিপ্ত থাকি। যেহেতু সৃষ্টিকর্তা বলেছেন আমার সৃষ্টিকে ভালোবাসলে আমার ভালোবাসা পাবা, তা আমি সেই সন্ধানে থাকি যে তার সৃষ্টি কি। যখন যেদিকে তাকায় দেখি সবই তার সৃষ্টি, তখন আমি আর এর থেকে পিছু পা হতে পারি না। যে এটা তখন আমার কাছে একটা দায়িত্ব বলে মনে হয় যে আমি এই দুনিয়ার বুকে এসেছি, আমার তো কিছু করণ কারণ আছে। তো সেই করণ কারণ যদি ভালো কাজগুলো যদি আমি না করে যাই তাহলে আমি মানে হিসাবের সম্মুখীন হতে হবে আমাকে। তো এই জন্য আমি কোনো কিছুতে আমি নাও বলতে পারি না, এবং কোনো মানে প্রাণীর হত্যা, বন্দি এগুলো আমি দেখতে পারি না। যেখানে থাকবে আমি সেখানে উদ্ধারে চলে যাব, সে যখনই হোক নিশিরাতে হলেও আমি সে জায়গা উদ্ধারে চলে যাই। ওই যে একটা ওই যে একটা প্রাণ, এই প্রাণটাকে বাঁচানোর জন্য আমি সবাইকে অনুরোধ করব যে আমরা সকলেই যে জীবের প্রতি দয়া হই, আমরা জীববৈচিত্র্যকে সংরক্ষণ করি। যেখানে গাছ লাগানোর দরকার সেখানে গাছ লাগাতে হবে, যেখানে পাখিদের অভয়াশ্রম, পাখিরা যেন নিরাপদে থাকতে পারে। কারণ পাখিরা ফসলের কীট পতঙ্গ খেয়ে আমাদেরকে, তারা কিন্তু আমাদের আমাদের সেবায় নিয়োজিত, এটা কিন্তু আমরা জানছি না, আমরা কিন্তু এটা জানছিও না, আবার জানলেও এক যেমন আমরা সাপকে খুব হিংস্র প্রাণী মনে করি। দেখবেন ধান যখন কাটে, ধানের ওই জমিতে সাপ, তারপরে হচ্ছে মেছো বিড়াল, বন বিড়াল, এগুলো বাচ্চা পাওয়া যায়। কিসের জন্য বাচ্চা পাওয়া যায়? ওখানে যে পরিমাণ ইঁদুর থাকে, এই ইঁদুরগুলো এই সাপ, মেছো বিড়াল, বন বিড়াল এরা খেয়ে এই যে আমাদেরকে নীরবে নিঃশব্দে আমাদের কিন্তু বাঁচাচ্ছে ইঁদুরের হাত থেকে, আমাদেরকে রক্ষা করছে। আমরা কিন্তু এটা মূল্যায়ন করছে না। আজকে বিষ দিলে কত কোটি কোটি টাকার বিষ, এই যে এই আজকে এই এমনি বিষ দিয়ে, তারপরে পোকা মারার বিষ দিয়ে এই যে পরিমাণ আমাদের আমরা আক্রান্ত হচ্ছি যে বিভিন্ন ব্যাধিতে, যে এগুলো তো সব এই কীটনাশক থেকে আসে। এই কীটনাশক থেকে যখন আসে তা তাহলে এগুলো ক্ষতিকারক, তাতে আমরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। আর যদি প্রকৃতি বেঁচে থাকে তাহলে এই কীটনাশক লাগে না। কিন্তু পাখিদের যদি আমরা সেভাবে সংরক্ষণ করি, মাঠের ভিতরে যদি প্রত্যেকটা জায়গায় জায়গায় লাঠি গেড়ে দিই, যদি কীটনাশক না দিই, তাহলে দেখবেন যে পোকা শেষ হয়ে যাচ্ছে। এখন কীটনাশক দেওয়া লাগছে কিসের জন্য? পাখির সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে। আমরা যে যে অবস্থায় পারছি পাখি ধ্বংস করছি, কেউ গুলটি দিয়ে, কেউ জাল দিয়ে, বিভিন্নভাবে। এই যে কিছুদিন আগে আহ বিয়াল্লিশটা শালিক পাখি বা bus stand, Kushtia bus stand থেকে, ওইটা ওইটা হচ্ছে গাড়ির নাম উম কোন শ্যামলী, শ্যামলী পরিবহনে একটা সিএনজি থেকে শ্যামলী পরিবহনে তুলে দেওয়ার সময় তখন মানে শব্দ কানে আসলো, শব্দ কানে এসে সাথে সাথে তাকিয়ে দেখে যে পাখি তুলতেছে বক্সের ভিতরে, বক্সের ভিতরে পাখি ঢুকিয়ে নিয়ে যাচ্ছে।
মেবি।
দেখার সাথে সাথে ওই জায়গাটাতে ওইভাবে ছুটে যেই পাখিকে ওখানে ধরে সাথে সাথে বের করে ওই সিএনজি আলাকে ধরে, ধরেন তখন এমনি অটোমেটিক আমার মনে হচ্ছে যে আমার ভিতর থেকে যে আমি একা না, এখানে আমার সাথে মনে হচ্ছে অনেকজন, আমার অনেক মানে এই যে একটা কেমন যেন একটা শক্তি চলে আসে। তখনই একা ওই মুহূর্তে ওই জায়গাটাকে, ওই জায়গার থেকে বিয়াল্লিশ টাকা পাখিকে সহ ওই লোকটাকে ওইভাবে ধরায় রেখে আমি চারিদিক থেকে রিং দিয়ে সবাইকে ডেকে নিয়ে একত্রিত করি। তারপরে ওকে নিয়ে বন বিভাগে দিই, বন বিভাগের হাতে হস্তান্তর করি। তো এই তারপরে ওর স্বীকারোক্তি যে এই পাখিটা যাচ্ছে কোথায়, এই পাখিটা যাচ্ছে ফরিদপুরে। ফরিদপুরে কিসের জন্য যাচ্ছে? ফরিদপুরে একটি মায়ের দোয়া নামে একটি হোটেল আছে। এই হোটেলে আহ কোয়েল পাখির মাংস বলে শালিক পাখির মাংস বিক্রয় করে। তো শালিক পাখির মাংস বিক্রয় করে, মানুষ তো জানে না যে এটা শালিক পাখি। কিন্তু এই যে এইভাবে হোটেলওয়ালা নিজে লাভবানের জন্য আজকে প্রকৃতিকে ধ্বংস করছে, সে কিন্তু জানছে না যে সে আমি একটা আহ মানে প্রকৃতিকে ধ্বংস করা মানে মানুষ জাতিকে ধ্বংস করা। তো এই যে এই জিনিসটা আমাদের ভিতরে বুঝ নেই। আমরা এখন সবাই এমন একটা পর্যায়ে চলে গিয়েছি, খালি লাভটাকে খুঁজি।
যে সবই লাভ, কিন্তু আমি তো দেখি যে লাভ কোনোটাই নাই। ওই জন্য মনের ক্ষেত্রে একটা গানও লিখে ফেলেছি, গানটা অল্প দিনেই চলে আসবে। কাফনের নাই রে পকে।